আপাতত এই
ওরে বাবা, অন্যরকম লাগাছে তো বিষয়টা।
এবং ক্যামেরার সামনে এই প্রথম, বুঝছো?
স্ট্যান্ড আপ কমেডি ইয়া করছিল না
হ্যাঁ, করছে থিয়েটারে কাজ।
গুরু, অথচ ওটা যে বড় দেওয়ালে আমাদের মেম্বার 3000 চাই না।
আহ,
এই হচ্ছে আমার বিষয়। আমার
এই আজীবন সদস্য।
খুব বড় ভাই,
কিরে আশা, তোর মায়ের মাথা দিয়ে উকুন হয়েছে নাকি রে? এই শালা, আর ঘোরা আছে তোর এখানে, ঘুরো তোর করি।
ভাই আপনাদের ওই বৃষ্টিতে একটা কাজ
ভিডিও দিবে।
কি লাগে না
কথা বলছি দ্বিতীয় অধ্যায়ের স্বত্বাধিকারী, তাই তো ভাই?
জি,
জিহাদি ইসলাম নূর ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো বিষয়টা হচ্ছে যে আপনি এখানে তো ফটোগ্রাফি করতেছেন, এই তো, বিশেষ করে ওয়েডিং ফটোগ্রাফি।
জি হ্যাঁ, ওয়েডিং ফটোগ্রাফি আমাদের এটা বেশি প্রসিদ্ধ।
আচ্ছা আচ্ছা। তো ভাই, এরকম একটা ব্যতিক্রমী পেশায় কিভাবে আসছেন আপনি?
ব্যতিক্রমী পেশা বলতে এটা আসলে আমার শখের জায়গা থেকে আসা হয়েছে। প্রথমত এটা আমার শখ ছিল, প্রফেশনাল ভাবে আমি কখনো এটাকে নিতে চাইতাম না। তো ডে বাই ডে আমরা যখন ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে পড়ি, তখন আমাদের মনে হয় যে আমাদের পছন্দের কাজটাকে কেন প্রফেশনাল ভাবে আমরা নিতে পারবো না।
মানে নেশা আর পেশা মিশে গেল আর কি।
একদম। তো আপনি যখন আপনার পছন্দের জায়গা থেকে আপনার পছন্দের কাজটাকে প্রফেশন ভাবে নেবেন, তখন আপনি কখনো কিন্তু টায়ার্ড হবেন না। লাইক এখন আমার এই প্রফেশনটাকে আমি কখনো টায়ার্ড ফিল করি না, মানে আমার জায়গা থেকে কখনো টায়ার্ড হই না। আমার ভালোবাসার জায়গা থেকে আমি এখন প্রফেশনাল ভাবে এটাকে নিয়েছি।
আচ্ছা আচ্ছা। তো আপনার তো মানে কতদিন ধরে করতেছেন?
আমাদের প্রফেশনালি ভাই আমরা এটা 5 বছর থেকে কোম্পানি আমাদের চলতেছে।
পঞ্চগড়েই 5 বছর?
জি, পঞ্চগড়ে 5 বছর।
শুরুটা পঞ্চগড় থেকেই করছিলেন?
আর শুরুটা পঞ্চগড় থেকেই করছিলাম।
আর এই শেখার পেছনে মানে আপনার এই অভিজ্ঞতাটা কিভাবে হইলো, দক্ষতাটা মানে কি 5 বছর আগে?
আচ্ছা, 5 বছর আগে আমরা তখন আমাদের আসলে শিখার যে জায়গাটার কথা বললেন, বর্তমানে অনেক সোর্স আছে শিখার। তো তখন কিন্তু আমাদের বাংলাদেশে খুব কম একাডেমি ছিল একটা প্রাতিষ্ঠানিকভাবে শেখার জন্য। আর এমনিতেই আপনার অনলাইন অ্যাচিভগুলো, অনলাইন যে সোর্সগুলো, সেগুলো কিন্তু খুব বেশি একটা পাওয়া যেত না। এখন যেরকম অ্যাভেলেবেল, এখন ধরেন আমাদের বাৎসরিকভাবে কিন্তু আমরা দ্বিতীয় অধ্যায় থেকে একটা কোর্সের ব্যবস্থা করছি ফ্রি বেসিক ফটোগ্রাফির উপরে।
আচ্ছা,
যার জি, আমাদের এখান থেকে আমরা কোর্স করাই, আমরা বেসিক ফটোগ্রাফির উপরে একটা কোর্স করাই এবং এটা আপনার 3 দিন মেয়াদি থাকে।
আপনি কোর্স, এখানে কোর্স করাচ্ছেন? ও আচ্ছা আচ্ছা।
যারা ফটোগ্রাফি শিখতে চায় নতুন, আমি যেমন গাইডলাইন পাইনি, আমার সময়টাতে পঞ্চগড়ে কেউ একজন গাইডলাইন আমাকে দিবে ওরকমভাবে আমি কাউকে পাইনি, কিন্তু এখন আসলে তাদের জন্য একটা প্ল্যাটফর্ম আছে।
আচ্ছা আচ্ছা, এটা ফি কত?
না ভাই, এটার জন্য আমরা কোনো ফি নিচ্ছি না, এটা টোটালি ফ্রি।
ফি নেই, এমনি আপনার মুক্ত হস্তে।
হ্যাঁ, মুক্ত হস্তে বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে আপনি ওয়েডিং এর পাশাপাশি আর কি ধরনের কাজগুলো করেন?
ওয়েডিং এর পাশাপাশি আমাদের কমার্শিয়াল কাজ করা হয়, আমাদের বিভিন্ন প্রোডাকশনের কাজ করি আমরা, যেমন অ্যাডভার্টাইজমেন্ট, আর বড় বড় কোম্পানির যদি অ্যাড করে, প্রমোশনাল ভিডিও করে, সেক্ষেত্রে আমরা সেই সার্ভিসটা দিয়ে থাকি। এটা ওয়েডিংয়ের পাশাপাশি। আর এমনিতে আপনার ওয়েডিং তো আমাদের আছে, পাশাপাশি আমরা ওয়েডিংয়ের বাহিরে আমরা ছবি তোলার চেষ্টা করি। যারা নতুন দম্পতি আছে বা যারা ছবি তুলতে চায় যে না আমরা বিয়েতে ছবি তুলতে পারিনি, বিয়ের বাহিরে গিয়ে আমাদের কিছু ছবি তোলা যায় না, that's why ওই চিন্তা ভাবনা মাথায় রেখে আমরা বিয়ের বাহিরেও আমরা কিছু ছবি তুলি। এটা আমাদের স্পেশাল।
তো আপনি পঞ্চগড়ের মধ্যে একটা জায়গা শুরু করলেন কেন? সেটাই আসলে।
আচ্ছা, পঞ্চগড়ে শুরু করার রিজনটা ভাইয়া আমি যদি বলি খুব সোজাসাপটাভাবে, সবাই চিন্তা ভাবনা করে যে আমরা ঢাকামুখী হই, ঢাকামুখী হই।
ঢাকায় তো অনেক কাজ।
হ্যাঁ, হতেই পারে, কিন্তু কেন পঞ্চগড় নয়? কেন পঞ্চগড় নয়?
আচ্ছা।
আমি পঞ্চগড়ে কেন শুরু করতে পারবো না? না, পঞ্চগড় বলে এটা প্রত্যন্ত অঞ্চল। আমাদের এখানে ঢাকায় যেমন ডিজিটালাইজেশন হয়, তো পঞ্চগড়ে কিন্তু আপনার ডিজিটালাইজেশন আসতে আসতে সময় লাগে। তো আমি যদি শুরু না করতাম, আমার পরেও 2 বছর পর একজন শুরু করতো, শুরু কিন্তু হতেই হতো।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমি শুরু করছি, এখন দেখা যাচ্ছে যে অনেকেই এই প্রফেশনে আসতেছে, প্রফেশনাল ভাবেই নিয়েছে।
প্রফেশনালি যে।
আমি যখন শুরু করি ভাই, তখন আমাদের জন্য এটা খুব টাফ ছিল যে একটা নতুন প্রফেশনকে একটা জেলার মধ্যে এস্টাবলিশ করা, এটা আসলে চারটিখানি কথা না। এটা অনেক চ্যালেঞ্জিং, অনেক অনেক কিছুর বাধা বিপত্তির মুখোমুখি হয়েছি আমরা। আর টিল now আমরা প্রফেশনকে এস্টাবলিশ পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। আল্লাহর রহমতে অনেক এস্টাবলিশ হয়েছে। এখন মানুষ ফটোগ্রাফিটাকে চিনে, ওয়েডিং ফটোগ্রাফি এবং আমাদের যে ট্রেডিশনাল ভিডিও ম্যানের যে ব্যাপারটা আছে, এগুলাকে মানুষ এখন সেপারেটভাবে দেখে।
জি, মানে একটার সঙ্গে শিল্প জড়িত, আর একটা শুধু ক্যামেরা একেবারে।
একদম ডেফিনেটলি।
ভবিষ্যতে প্ল্যান কি? আপনার কি কোনো মুভি সিনেমা এগুলো বানানোর ইচ্ছা আছে নাকি?
না না, মুভি সিনেমা মোটেও না, ওয়েডিং ইন্ডাস্ট্রি নিয়েই আমরা থাকবো।
আচ্ছা,
আর যেহেতু এটা এস্টাবলিশ হয়েছে, দ্বিতীয় অধ্যায়কে একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার আমার চিন্তা ভাবনা আছে। আর পঞ্চগড়ের মানুষের প্রতি আমার যে ভালোবাসা বা পঞ্চগড়ের মানুষ আমাকে যে ভালোবাসা দিয়েছে, সেটা আমার জন্য অনেক। এবং আমি চাই যে আমার বাকি প্রফেশনাল লাইফটা আমি এই সার্ভিসেই যুক্ত থাকবো এবং এটাকে কিভাবে বড় পরিসরে করা যায় সেটাই চিন্তা ভাবনা করছি আর কি।
আসলে একটা নতুনভাবে একটা জিনিস আপনি শুরু করছেন, এটা আসলে যে আলাদাভাবেও একটা লাইফ হতে পারে, এটা আসলে পঞ্চগড়ে এটা অনেক বড় ব্যাপার।
হতেই পারে।
ধন্যবাদ আপনাকে অনেক, আপনার জন্য শুভকামনা অনেক।
Thank you so much ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।